নমস্কার দর্শক বন্ধু, আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, গুরু পূর্ণিমার মাহাত্ম্য কেন পালন করব এবং কিভাবেই পালন করব। 21শে জুলাই 2024 রবিবার গুরু পূর্ণিমা। গুরু অর্থাৎ গু শব্দের অর্থ হচ্ছে অন্ধকার, রু শব্দের অর্থ হচ্ছে আলো। যিনি অন্ধকার থেকে আলোর সন্ধান প্রদান করে থাকেন। পরমেশ্বর শিবের দক্ষিণামূর্তি রূপকে গুরুমূর্তি বলা হয়। সপ্ত ঋষি, ব্রহ্মা, বিষ্ণু আর সকল দেবতাগণ এই পূর্ণিমা তিথিতে দেবাদিদেব মহাদেবের কাছ থেকে পরম জ্ঞান লাভ করেছিলেন। তাই শিবকে আদি গুরু বলা হয় এবং এই পূর্ণিমা তিথিটি গুরু পূর্ণিমা নামে খ্যাত। তাছাড়া কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের জন্ম কিন্তু এই তিথিতে হয়েছিল। সেই এবং যিনি বেদকে চারটি ভাগে বিভক্ত করেছেন এবং বহু ধর্মগ্রন্থ তিনি রচনা করেছেন, সেগুলির লেখার রূপকারও তিনি। সেই কারণে এই পূর্ণিমা তিথিটি ব্যাস পূজা বা গুরু পূর্ণিমা নামেও খ্যাত। সবথেকে বিশেষ করে যিনি আমাদের এই জগতের আলো দেখিয়েছেন তিনিই হচ্ছেন কি না আমাদের মাতা ও পিতা। ওনাদেরকে যত্ন সহকারে প্রণাম করবেন এবং ওনাদের কাছ থেকে আশীর্বাদ কিন্তু গ্রহণ করবেন। তার সঙ্গে সঙ্গে শিক্ষাগুরু এবং দীক্ষাগুরুকেও প্রণাম করবেন। যদি আপনাদের দেবাদিদেব মহাদেবের যদি ছবি থাকে বা ব্যাসদেবের যদি ছবি থাকে বা নিজের গুরুদেবকে মালা পরিয়ে এই মন্ত্রটি জপ করে নেবেন, যেটি গুরু মন্ত্র অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সাক্ষাতে গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। এই মন্ত্রটি প্রত্যেক দিন স্মরণ করবেন। তার সঙ্গে সঙ্গে যখন আপনারা পূজা পাঠ করবেন তার পূর্বে গুরু মন্ত্র আপনারা কিন্তু জপ করে নেবেন এবং এই দিন গুরুদেবকে আপনারা ভোগ নিবেদন করবেন। তার সঙ্গে সঙ্গে মিষ্টি, দই এবং পায়েস নিবেদন করবেন এবং নিবেদন করার পরে আপনারা কিন্তু ওই ভোগ কিন্তু নিজেরা গ্রহণ করবেন। সবথেকে বিশেষ করে আমাদের যিনি এই জগতের আলো দেখিয়েছেন, যিনি আমাদের মাতা এবং পিতা, তাদেরকে বিশেষ করে শ্রদ্ধা, যত্ন, স্নেহ, ভালোবাসা এগুলি কিন্তু করবেন এবং তাদের কাছ থেকে আপনারা কিন্তু আশীর্বাদ কিন্তু নেবেন। তার সঙ্গে সঙ্গে আমার থেকে যারা বড় আমাকে কিন্তু আশীর্বাদ করবেন, আমি যেন মানব কল্যাণে যেন ব্রতী হই। এবং তার সঙ্গে সঙ্গে আমার চ্যানেলটিকেও আপনারা কিন্তু আশীর্বাদ করবেন, যেন মানব সেবায় যেন আমার চ্যানেলটিকে যেন লাগতে পারে। এবং বিশেষ করে আমার থেকে যারা ছোট আমি তাদেরকে আশীর্বাদ করি, যারা সৎভাবে তারা যেন জীবনযাপন করেন, তার সঙ্গে সঙ্গে তাদের মা বাবাকে যেন যত্ন এবং সেবা করে থাকেন এবং তাদের কাছ থেকে যেন আশীর্বাদ যেন সবসময় পেয়ে চলেন এবং মানব কল্যাণে তারাও যেন উৎসর্গ করতে পারেন। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনারা কিন্তু ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। তাছাড়া আমি ছোট ছোট বিভিন্ন ধরনের প্রোগ্রাম, যেমন আজকে যে প্রোগ্রামটি দেখছি এরকম প্রোগ্রাম কিন্তু আপলোড করে থাকি। সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি অনাদির আদি ভগবান গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।